শান্তকে কেন ফরচুন বরিশালের একাদশে দেখা যাচ্ছে না? তামিম ইকবাল জানালেন আসল ঘটনা। কয়েক রাউন্ড যাওয়ার পর ষাট লাখ টাকার ক্যাটাগরি থেকে শান্তকে দলে নেয় বরিশাল। এখন পর্যন্ত bpl এর চলমান আসরে এগারো ম্যাচে নয়টিতে জিতে পয়েন্ট টেবিলে সবার উপরে বরিশাল। অথচ তাদের হয়ে শান্ত খেলতে পেরেছেন মাত্র পাঁচ ম্যাচে। বাংলাদেশের টেস্ট ও ওয়ানডে অধিনায়কের একাদশের সুযোগ না পাওয়া অবিশ্বাস্যই বটে। এছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফির আগে শান্তর ম্যাচ খেলতে না পারা দেশের ক্রিকেটের জন্য শঙ্কা জাগাচ্ছে বলে ধারণা অনেকের। শান্তকে একাদশে সুযোগ দিতে না পারাকে দুর্ভাগ্যজনক বলছেন তামিম। বরিশালের অধিনায়ক নিজেও স্বীকার করেছেন তাকে যতটা সুযোগ দেওয়া উচিত ছিল সেটা তারা দিতে পারেননি। সে প্রসঙ্গে তামিম বলেন, এটা খুবই দুর্ভাগ্যজনক, আমাকে স্বীকার করতেই হবে ওকে যতটা খেলানো উচিত ছিল বা সুযোগ দেওয়া উচিত ছিল আমরা দিতে পারছি না। কারণ আমার দল যদি দেখেন আমাদের কম্বিনেশন মেলাতে খুব কঠিন হচ্ছে। এমনকি প্রথম তিন চার ম্যাচে কম্বিনেশন মেলাতেই পারেনি ঠিকমতো। তারপরও তাকে প্রথম দিকে খেলানোর চেষ্টা করেছি। পাঁচটি ম্যাচে সুযোগ পেলেও তা কাজে লাগাতে পারেননি শান্ত। রংপুর রাইডার্সের বিপক্ষে একচল্লিশ রানের ইনিংস খেলা ছাড়া বলার মতো কিছুই করতে পারেননি বাংলাদেশের ক্যাপ্টেন। এগারো দশমিক দুই শূন্য গড় ও একশো উনিশ স্ট্রাইক রেটে সব মিলিয়ে ছাপ্পান্ন রান করেছেন বাঁহাতি এই ব্যাটার। এছাড়া জাতীয় দলের হয়েও টি টোয়েন্টিতে ছন্দে নেই শান্ত। যদিও তামিম জানিয়েছেন পারফরমেন্স না করার কারণে তাকে বাদ দেওয়া হয়েছে, ব্যাপারটা এমন নয়। বিস্তারিতভাবে ব্যাখ্যা দিতে গিয়ে ডানহাতি এবং বাঁহাতি কম্বিনেশনের কথা তুলে ধরেন তামিম। বর্তমানে ওপেনিংয়ে তামিমের সঙ্গী ডানহাতি ব্যাটার তাওহিদ হৃদয়, তিন নম্বরে খেলছেন বাঁহাতি ব্যাটার ডেভিড মালান। অর্থাৎ টপ অর্ডারে তিন ব্যাটারের দুজন বাঁহাতি এবং একজন ডানহাতি। আর শান্তকে খেলালে তখন তিনজনই বাঁহাতি।